আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমরা বর্তমানে দেখাতে চেষ্টা করতেছি আপনাদের আজকে পুরোপুরি ক্লিয়ারভাবে যে আমাদের লতিরাজ বারি একের লতির কোয়ালিটি এবং লতিতে একটা লতির লম্বা কতটুক, আর পাশাপাশি এই লতিটার কয়টা গাছের মানে কয়টা লতিতে আমার এক কেজি লতি হয়, এটা একটু আজকে আপনাদের সম্পূর্ণ একটা সুন্দর একটা ধারণা দিব। তা আমাদের ব্যালেন্সটার সমস্যা থাকার কারণে আমরা ওরকমভাবে আপনাদেরকে স্থিরভাবে দেখাইতে পারতেছি না। তারপর খেয়াল করেন, এখানে হচ্ছে এক কেজি বাইশ গ্রাম, এখানে এক কেজি বাইশ গ্রাম আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন এক কেজি বাইশ গ্রাম। তো কাকা এই যে আসেন তো এদিকে একটু, তো দর্শক একটু খেয়াল করেন, এই হচ্ছে এক কেজি বাইশ গ্রাম লতি। এক কেজি বাইশ গ্রাম লতি, কয়টা লতিতে এক কেজি হয় একটু গুণা দেন আপনি, এটা এটা করে লতি গুনেন,
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা।
জোরে একটু জোরে গুণা দেন। সতেরোটা লতিতে এক কেজি বাইশ গ্রাম, এখানে সতেরোটা লতিতে দেখতেছেন এক কেজি বাইশ গ্রাম। আর আমাদের লতির কোয়ালিটি এরকম, এই যে লতির গ্রোথ আমরা প্রতিদিন বর্তমানে ছয় থেকে সাত মণ, আট মণ, নয় মণ মানে বাজার হারে আমরা লতি সংগ্রহ করি। তো নর্মালি লতি আমরা সংগ্রহ করি, এখনো আমাদের পুরোপুরি জমির লতির প্রস্তুতি চলছে। প্রতিদিন এইভাবে লতি হারভেস্ট করা হয় জমির থেকে, আমরা এইভাবে হারভেস্ট করি। এইভাবে লতিগুলো এই যে দেখতেছেন, কাকা অনেকদিন পরে আবার নতুন জীবনে ফিরে আসছে আপনাদের দোয়ায়, অনেকদিন অসুস্থ ছিল। তো এই হচ্ছে আমার চাচা। চাচা দীর্ঘ কতদিন এই লতি থেকে সম্পর্ক বিচ্ছিন্ন ছিল একটু দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন?
ছয় মাস ছয় মাস ছয় মাস অসুস্থ ছিলাম, পরে এখন আবার সুস্থ হয়েছে, এখন আবার আমি
ছয় মাস অসুস্থ ছিলেন। আর আগে যে আমার যে প্রজেক্টে আপনি কাজ করছিলেন, আপনি তো অনেকেই চিনে, আপনি তো ভাইরাল।
হ্যাঁ আমি আসছিলাম তো মাস দুই আসছিলাম, দুই মাস আসছিলাম।
তো এরপরে চাচা অসুস্থ হয়ে যায়, পরবর্তীতে আর আপনাদেরকে দেখাইতে পারি নাই। চাচা আবার ফিরে আইছে। এবার আর যতদিন চাচা সুস্থ আছে, যতদিন থাকতে চায়, কাজ করতে চায়, ততদিন কাজ করবে। আচ্ছা কাকা, আমরা লোক হিসাবে কিরকম এই সম্বন্ধে যদি একটু বলেন, যে মানে আমরা আপনাদের জন্য কতটুকু কি করছি এই সম্বন্ধে যদি দর্শকদের বলতেন একটু।
হ্যাঁ, রুবেল কাকা খুব সুন্দর লোক, ভালো লোক।
এই যে না, আপনি তো আমার প্রজেক্টে কাজ করছেন, আমরা তো টুকটাক ওই যে অনেকের চারা ঠারা দিছি, কারোর সাথে কোনো দুই নম্বরই বাটপারি এই পর্যন্ত আপনি পাইছেন কিনা, কিংবা হ্যাঁ
এই হ্যাঁ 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 তারা না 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 পাই নেই পাই নেই না, কোনো দুই নম্বরে বাট পারে কোনো কাম হয় নাই না, কিচ্ছু না।
কোনো সিটারি বাটপারি কাজ আমরা কোনো সময় করি কিনা? আর আমরা যাদেরকে যে টুকটাক চারা দিচ্ছি, আমাদের কোনো মানে সুনাম আছে কিনা, যে আপনি তো দেখছেন যে
আমরা তো তারা তারা তো বেশি হারা হয় না, আমরা সমানে ব্যস্ত আছি। একজনের দিলাম এক তারিখে দশ হাজার চারা, আর একজনের দিলাম চার হাজার পাঁচ হাজার।
না হে তো দিচ্ছেন, আমরা তো চারা বেচা মূল লক্ষ্য না, আমরা তো লতির জন্য জমিগুলো করছি।
হ্যাঁ
তো মূলত অনেক ভাই আমাদেরকে অগ্রিম জানায় যে ভাই কিছু চারা করে দেন। এই ক্ষেত্রে আমাদের আমাদের তো এই যে চারা বেচা বিক্রিতে তেমন লাভ হয় না, একটা লতি নষ্ট করে একটা চারা করতে হয়।
না হ্যাঁ
তাইলে আমাদের লতি তো চারায় তো তেমন একটা লাভ হয় না আমাদের। তো তার চেয়ে আমাদের লতি বেচা বিক্রি করা ভালো না।
হ্যাঁ, নতি ভালো।
এই যে অনেকে দর্শকরা ভুল বুঝে আমাদের, ওই যে বিভিন্ন জায়গাতে যে আপনি তো জানেন না, এই বছরে নাটোর যশোর থেকে অনেক লোক, অসংখ্য লোক তারা ফোন দেয় এই চারা নিয়ে। এই যে জমিতে, আমাদের জমিতে যেরকম এক বছর থাকলেও আপনার ফুল আসে না, জমি এই গাছে ফুল আসে না।
হ্যাঁ, না
আর এই চার পাঁচ মাস চাষ করলে যশোর নাটোরের লতি ওই ফুল এসে পড়ে। এই সাজেশনটা মানে এই কমপ্লেনটাই মানুষের নিবার পারতেছি না যে কি সাজেশন দিব। সবাই খালি সাজেশন চায় যে ভাই গাছে ফুল এসে গেছে, এই হয়েছে হে হয়েছে। হ্যাঁ, এখন এই সমস্যার ভিতরে আছি বর্তমানে আমরা। তো আমরা আপনাদেরকে সবসময় বলি, সতর্ক করি যে আপনারা দেখতেছেন লতিরাজ বারি একের একটা লতি কত কত বড়। ভাই এই লতিটা একটু, এটা লতি, এই লতিটা একটু মাপ দেন যে হাত দেয়, এই লতিটা একটু মাপ দেন যে হাত দেয়।
আমি এটা চার হাত পাইছি, বুঝছেন ভাই? আপনার ভিডিও করে পাঠাইতে চাইছি।
দুই হাত আড়াই হাত।
পৌনে তিন হাত, পৌনে
এই যে ওই যে এই যে আমার আমার এই লতিটা মাপ দেন, এই লতি, হ্যাঁ
পৌনে এটা এটা সমান
হ্যাঁ, এক দুই আড়াই হাত।
ওই পৌনে তিন হাত।
তারপরে দেখেন মাথায় চারা হয় নাই। এটা যদি যশোরের লতি হইতো তাহলে কিন্তু আপনার এটা চারা হয়ে যায়।
এক হাত হইলে সারা।
তো ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না, ছোটখাটো ভিডিও দিলাম। যারা সরজমিনে, আচ্ছা আর একটা কথা, সেটা হচ্ছে এই যে আমার বড় ভাই আছে, এই যে ওই বড় ভাইয়ের অনেকের সাথে পরিচয় করাই মানে দিতে চাই। এটা হচ্ছে যে অনেকে যে আমাদের ফোন করে এরপরে আসে না, এই সম্বন্ধে আপনি মানে মনের ক্ষোভ থেকে কি বলতে চান, এটা যদি একটু মানে যে অনেকে ডেট দেয় যে ভাই আপনাদের জমিতে যাব, এই পরিদর্শন করব,
ওই যে সময়ের কারণে আসতে পারে না, ওটা ব্যাপার।
হ্যাঁ এই সম্বন্ধে আমাদের মানে কি
আমরাই তো সময় পাই না। আর এরা কি না আসলেও সমস্যা নেই,
ঠিক আছে, কেউ যদি আসা পারে আসুক, না আসা পারে না আসুক, এটা আমাদের কোনো মাথা ব্যথা নাই।
আসুক দেখে
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আমরা এখন আপনাদের নিয়ে যাব আমাদের ওই জমিতে। দর্শক আপনাদের নিয়ে আসলাম আমাদের জমিতে। তো এখানে যদি আপনারা তাকান দুই সাইডে আমাদের লতিরাজ বারি এক আপনাদেরকে দেখায়, যে সময় যে সিচুয়েশনে আমাদের জমিগুলো থাকে দেখাইতে দেখানোর জন্য চেষ্টা করি। এখানে আছে আমার এই জায়গায় আছে আপনার চল্লিশ শতক জমি, আর সব মিলে আমাদের এই প্রজেক্ট হচ্ছে সাড়ে আট বিঘা জমি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে জমির যে সময় যে অবস্থায় থাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। জমিতে কি পরিমাণ লতি আল্লাহ দিচ্ছে, মানে আপনাদেরকে কি বলবো। লতিরাজ বারি একের এই যে রোদে পাতাগুলো একটু লাল হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু কোনো সমস্যা না, কোনো রোগ না। এই যে নতুন লাল পাতা পড়ে আবার এই যে কালো পাতা হইতেছে, আপনারা দেখতেছেন জমিতে, দেখানোর চেষ্টা করতেছি। আর জমির ভিতরে লতির ফলনের কি অবস্থা এটা আপনাদেরকে একটু তুলে ধরতে চাই।
আপনারা অনেকেই বিশ্বাস করেন না কিংবা অনেকেই আমাদের কথা মানে বিশ্বাস করেন না, এই জন্য আপনাদের সবসময় বলি যে আপনারা সরজমিনে আসেন, ঘুরেন, তারপরে হলো চাষ করেন। আমাদের সবসময় পরামর্শ থাকবে এইটাই, একটাই পরামর্শ আমাদের, যে আপনারা সবসময় আসেন, ঘুরেন, তারপরে চাষ করেন। তো আজকে আপনাদেরকে এই জমিগুলায় যেহেতু কাদা পানি আছে, তো এই জমি থেকে নাম নামতে চাইতেছি না। আজকে আমার আমরা আর একটা জমিতে আপনাদেরকে নিয়ে যাব, সেই জমিটা আর একটু দূরে। আজকে লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো হইছে এই জমিটা দেখেন। তো এখানে আপনারা অবগত আছেন, দেখতেছেন যে আপনাদের সাথে শেয়ার করতেছি জমির অবস্থা, বর্তমান অবস্থা। লতি, ও কাকা লতি ভাঙতেছে, যে দেখতেছেন আমার শ্রদ্ধেয় ভাজন কামলা কাকা লতি ভাঙতেছে, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এ হচ্ছে বাড়ি লতিরাজ বারি এক, লতিরাজ বারি এক। এই যে আমাদের বর্তমানে যে ইয়া আপনার এই যে লতিরাজ বাড়ি একের এই জায়গায় আমাদের এই বাইশ শতক জমির থেকে আপনার কাকা আপনি তো লতি তুলেন, আপনি সর্বোচ্চ কয় কেজি লতি মানে এই যে তুলছেন এই পর্যন্ত আপনি দর্শকদের সামনে একটু বলেন তো।
হ্যাঁ, আল্লাহর রহমতে আমরা সর্বপ্রথম এটাতে আল্লাহর রহমত আপনার ই তুলতে পারি দুইশো কেজির মতন উঠে।